চলো বন্ধুরা, আজকে একটু মেনকা সিনেমা হলে বই দেখতে যাচ্ছি। আর সি টুটা অনেকদিন ধরে আমার বউ বলছিল যাবে, তা টাইম হয়ে উঠছিল না, কাজের চাপ চাপ ছিল। তো আজকে বাড়ি আসি বলে সিনেমাটা দেখে আসি। চলো তোমাদের দেখাচ্ছি। টুটা দেখবো এই মেনকা সিনেমা হল সি টু। আমরা এসেছিলাম, ভেবেছিলাম সাড়ে চারটার সময় বুক মাই শোতে দেখালো, এখন দেখছি ছটায়, ছটার সময় আবার আসতে হবে, তো আবার আসবো। চলো বাড়ি চলে যাই, আবার আসতে হবে। বল যাচ্ছি মেনকা সিনেমা হলে যাচ্ছি, ছটায় শো আছে, আমরা একটু আরও আরও আগে বেরিয়ে গেলাম। ক্লিপ নেবো সব খেয়ে নিচ্ছি, কি যাচ্ছে সত্যি সত্যি। ভিতরে ঢুকে গেছি, এখনো শো শেষ হয়নি, আমরা দাঁড়িয়ে। চলো এখন ঢুকবো। সি ওয়ানটাও ভালো হয়েছিল, সি টুটা থেকে কেমন হয় তোমরা জানাবো। ওই দেখবে হরর মুভি দেখবে। হলের মধ্যে ঢুকে গেছি,
Visit Big City Expo twenty twenty-four.
আর ফাঁকা ওই হল, পুরো ফাঁকা হল। চলো
अपना वादा निभाऊंगा, भले ही परवाना आज फना हो जाए, पर अपने समा को।
দেখো বন্ধুরা, বই দেখে চলে এলাম। আর সি টুটা খুব ভালো হয়েছে, কমেডিয়ান বেশি, তোমরাও দেখতে যেতে পারো। আমরা সারাদিন কাজ করি তো, অনেকদিন পরে বই দেখতে গেলাম, বইটা ভালোও লাগলো, মাইন্ডটাও ফ্রেশ হয়ে গেল। আর রূপালি মানে আমার বউ অনেকদিন ধরে বলছিল বই দেখতে যাবে, বইটা দেখে এলাম। তাহলে ব্লগটা এখানে এন্ড করছি, আর দেখা হচ্ছে অন্য একটা পরের ব্লগে। গুড নাইট, শুভরাত্রি।